তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ জানা।
তো এখন এই যে দেখো রেডি হয়েছি কয়েকটা রিলস ভিডিও বানাবো বলে।
ও তোমার সাথে পথ হারাতে।
আর এখন যেহেতু শ্রাবণ মাস, ওই জন্যই কিন্তু দেখছি ইনস্টাগ্রামে বেশ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা। তো এখন দেখতে পাচ্ছ সকাল সকাল নিয়ে বসে পড়েছি মুড়ি, চানাচুর, সঙ্গে নারকেল আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, শসা, সর্ষের তেলও নিয়েছি, সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এগুলোকে এখন মাখিয়ে খাবো বলে মশলা মুড়ি বানিয়ে খাচ্ছি আর কি। তোমাদের দাদাভাই সকালেও কিন্তু চানাচুর মুড়ি খেয়েই ও ডিউটিতে চলে গেছে। তো চলো এখন আমি এটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন এই যে দেখো রান্না ওইদিকে দুটো করে ফেলেছি, আর কিছুটা রান্না ওইদিকে বসছে। দিয়ে এখন দেখো বের করেছি এইগুলো। আজকে ভাবছি ভিডিও বানাবো। অনেক দিন ধরে ভাবছিলাম যে ইনস্টাগ্রামে সবাই বেশ ভিডিও বানাচ্ছে শ্রাবণ মাসের উপলক্ষে, তো ওই জন্যই আজকে রিলস ভিডিও বানাবো বলে দেখো সমস্ত কিছু বের করে ফেলেছি। সঙ্গে তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্টও বের করেছি। আজকে ভেবেছি তোমাদের দাদাভাইকে নিয়েই ভিডিও বানাবো। তো দেখা যাক, ওকে ডিউটি থেকে আসতে দাও, দিলে দেখতে পাবে মানে ও বানায় কি না বানায় কে জানে। তো তার আগেই কিন্তু আমি সমস্ত কিছু বের করে এইভাবে সাজিয়ে রেখেছি। আসার সঙ্গে সঙ্গে খেয়ে দেই কিন্তু ভিডিও বানাবো। এই যে দেখো এই চুড়িগুলো আরও কিছুটা ছিল, কিছুটা আমাকে হাতে পরিয়ে দিয়েছে কয়েকটা, আরও কয়েকটা বক্সের মধ্যে ছিল, তো সেগুলোও বের করেছি, ওইগুলোও পরবো বলে।
ওই প্লাস্টিকের
আর দেখো গোলাপগুলোও বের করেছি মাথায় নিব বলে।
হ্যালো বন্ধুরা, তো এখন এই যে দেখো রেডি হয়েছি কয়েকটা রিলস ভিডিও বানাবো বলে। আর এখন যেহেতু শ্রাবণ মাস, ওই জন্যই কিন্তু দেখছি ইনস্টাগ্রামে বেশ সবাই অনেকে কিন্তু রিলস ভিডিও শ্রাবণ মাসের উপলক্ষে সবাই বেশ ভিডিও বানাচ্ছে চুড়ি টুড়ি পরে। তো ওই জন্যই আমি আজকে রেডি হয়েছি। তো শ্রাবণ মাসের সোমবার তো তোমাদের দাদাভাই আমার জন্য চুড়ি নিয়ে এসেছিলো, সেটা তো ভিডিও দেখতে পেলে। কিন্তু সেদিন আমার পার্সোনাল প্রবলেম ছিল, ওই জন্যই কিন্তু আমি পুজোও করতে পারিনি আর ভিডিও টিডিও কোনো কিছু মানে বানাবো বলে রেডি টেডিও হয়নি। তো আজকে রেডি হয়েছি ভিডিও বানাবো বলে, মানে রিলস ভিডিও বানাবো বলে। আর সঙ্গে দেখো তোমাদের দাদাভাইকেও কিন্তু রেডি করিয়েছি, ভিডিও দুজন মিলে বানাবো বলে। চলো তাড়াতাড়ি বানিয়ে নিই, কেননা তোমাদের দাদাভাই কিন্তু চলে যাবে ডিউটিতে, মানে খেয়ে দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করেই কমপ্লিট করে সাজুগুজু করে নিয়েছি। ও আবার বিকালে যাবে ডিউটিতে। তো চলো আমাদের ফুল লুকটা এখন তোমরা দেখে নাও আর রিলস ভিডিওগুলো দেখে নাও, কেমন লাগলো না লাগলো অবশ্যই কিন্তু ভিডিওতে comment করে জানাবে। তো চলো আমরা রিলস ভিডিও বানাই আর তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ফুল লুক দেখতে পাচ্ছ। আর এই জামাটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জামাই ষষ্ঠীতে যে পাওয়া মানে কেনা হয়েছিল জামাই ষষ্ঠীর উপলক্ষে। এই জামাটা মানে অনেকগুলোই তো জামা নেওয়া হয়েছে। তোমাদের দাদাভাই বললো যে না, আমি একটা জামা নিব না, ওই টাকার মধ্যে বেশি দামের জামার দরকার নেই, ওই টাকার মধ্যে কিন্তু আমি দু তিনটে জামা নিব। তো ওই জন্যই কিন্তু ও দু তিনটে জামা নিয়েছে। এই যে হলুদ জামাটা দেখতে পাচ্ছ কেনা হয়েছিল এইবারই, তো এই জামাটা পরেছে। আর সঙ্গে আমি যে শাড়িটা পরেছি দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু আমার শ্বশুর বাড়ি থেকে আমাকে দিয়েছিল আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা। তো এই শাড়িটা কিন্তু আমি একবারের বেশি পরিনি, মানে যেবারই দিয়েছিল শাশুড়ি মা তো সেইবারই পরা হয়েছিল, আর কিন্তু পরছিলাম না, বাক্সতে ছিল। তো এইবারই আসার সময় শাশুড়ি মা মনে করিয়ে দিতে কিন্তু আমি নিয়ে এসেছি এটাকে এখানে মানে পরবো বলে আর কি। খুব একটা তো আমি শাড়ি পরি না, তো ওই জন্যই কিন্তু শাড়ি টাড়ি পরাও হয় না। বাড়িতেও যখন থাকি খুব একটা কিন্তু আমি শাড়ি পরি না, শাড়ি পরে না ঠিকঠাকভাবে নিজেকে সামলাতেও পারি না। তো এখন যেহেতু ভিডিও বানাই ওই জন্যই কিন্তু টুকটাক করে একটুখানি শাড়ি পরি।
মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা, তোমারই ডাকেতে কাছে আজ সাথে।
হো তোমারই ডাকেতে কাছে।
যার স্বামী ভালো হয় পৃথিবীতে তার কোনো বন্ধুর প্রয়োজন হয় না, আর যার স্বামী খারাপ হয় পৃথিবীতে তার কোনো শত্রুর অভাব হয় না। কথাটা কিন্তু একদম বাস্তব একটা কথা। তো যাই হোক, কথাটা মানে কেন বললাম, অনেকেই কিন্তু চেষ্টা করেছিল আমার দুজনের মধ্যে ভাঙ্গন ধরানোর বা ভাঙ্গন ধরানোর চেষ্টাও করেছিল, কিন্তু তারা পারেনি। কেন বলো তো? আমাদের মধ্যে সম্পর্কটা ভীষণই মজবুত, চাইলেই কিন্তু কেউ ভেঙে দিতে পারবে না, কারণ আমাদের রিলেশনশিপটাও কিন্তু অনেক দিনের ছিল, তাই না? তো সচরাচর অনেকে চেষ্টাও করেছে যে দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি ঢোকানোর, কিন্তু কেউ পারেনি। কেননা আমার স্বামী আমাকে ভীষণ পরিমাণে ভালোবাসে। তো ওই জন্যই বলছি, পরের সংসারে হাসি খুশি দেখে না জ্বলে নিজের সংসার কিভাবে হাসি খুশিতে ভরিয়ে তুলবে সেদিকে নজর দাও। তো যাই হোক, এখন দেখো রাতের বেলাতে বানিয়েছি মাংসের ঝোল আর ফ্রাইড রাইস। এই যে দেখো এদিকটা ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে শশা কেটেছি, একটা শশা ছিল একটা শশা কেটেছি। এই যে দেখো মাংসের ঝোল বানিয়েছি, আর এদিকে দেখো ফ্রাইড রাইস বানিয়েছি। তোমাদের দাদাভাই চলে গেছিলো ডিউটিতে, আর আমি ভিডিও টিডিও বানিয়ে এই সমস্ত করতে কিন্তু শুরু করে দিয়েছিলাম। ভিডিও বানাইনি বানানোর সময়, কেননা বুঝতেই পারছো সব সময় না ভিডিও বানাতে বানাতে সমস্ত কিছু বানানোই হয় না, লেট হয়ে যায় অনেকটা, আর তোমাদের দাদাভাই এসে বকাবকি শুরু করে দেয়। তো ওই জন্যই বানানোর সময় আর মানে ফোনটাকে স্ট্যান্ডে বসাইনি, ফোনটা চার্জও ছিল না, যেহেতু প্রচুর পরিমাণে রিলস ভিডিও বানিয়েছিলাম, তো ওই জন্যই ফোনটাকে চার্জে দিয়ে আমি তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা শেষ করে ফেলেছিলাম। তো এখন এই যে দেখতে পাচ্ছ, এই যে বর্তমানে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তার পরের দিন। সেটা তো রাত অবধি ভিডিওটা দেখতে পেলে, মানে আগের দিনের ভিডিওটা, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও আর কি।
তো এখন এই যে দেখতে পাচ্ছ, হঠাৎ করে এই দিদিভাইটা আমাকে জামা গিফট করলো, কিন্তু কেন সেটাই দেখে ভাবছো তাই তো?
হঠাৎ
তো দিদিভাই যে জামাটা নিয়ে এসছে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাকে দেখাতে নিয়ে আসছে, আমার জন্য নিয়ে আসেনি। আসলে দিদিভাই তার মেয়ের জন্য নিয়ে এসছে। এই যে দেখতে পাচ্ছ দিদিভাইয়ের মেয়ে কিন্তু আমার মতোই প্রায়, মানে এই আর কি খানিকটা মানে অনেকটাই বড় দেখতে পাচ্ছ জামাটা দেখে। আর এই দিদিভাইটার মেয়েই কিন্তু আমাকে ভিডিও বানিয়ে দেয়, যেই ভিডিওগুলো তোমরা এত সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাও, শর্ট ভিডিওগুলো, ওইগুলো কিন্তু সমস্ত ভিডিও টুকিটাকি তোমাদের দাদাভাই বানিয়ে দেয়, না তো কিন্তু বেশিরভাগ ভিডিওগুলো কিন্তু এই দিদিভাইটার মেয়েই বানিয়ে দেয়। তো এখন এই যে দেখো দিদিভাইকে দেখাচ্ছি, ওই যে কাঁচগুলো বসানো আছে ওইগুলো উঠে যাবে জলে ধুলে, সেটাই দিদিভাইকে বলছিলাম। আর জামাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই comment করে জানিও। দিদিভাই কিন্তু তার মেয়েকে জন্মদিনে জামাটা কিনে দিল, কেমন হয়েছে অবশ্যই comment করে জানিও কিন্তু তোমরা। বেশ কিন্তু সুন্দরই মানাবে দিদিভাইয়ের মেয়েকে। দিদিভাইয়ের মেয়েকে তো তোমরা বেশ দেখোনি খুব একটা ভিডিওতে, কেননা ও ভিডিওতে আসতে খুব একটা ভালোবাসে না, ওই জন্যই কিন্তু ওকে ভিডিওতে আনা হয় না খুব একটা আর কি, মাঝে মধ্যে আসে না তো কিন্তু খুব একটা ভিডিওতে আসতে ও ভালোবাসে না। ও আমাকে সবগুলো ভিডিও বানিয়ে দেয় ঠিকই, কিন্তু ও কিন্তু ভিডিও ভালোবাসে না। তো যাই হোক চলো এখন এই যে দেখো কবে থেকে যে আমার শরীরটা মানে এই গলাটাতে ব্যথা হয়েছে একটুও কিন্তু ঠিক হচ্ছে না, মানে ঠান্ডা গরম লেগে যে হয়েছে তবে থেকে একটুও ঠিক হচ্ছে না। আর হবেও বা কী করে, আমি যে সারাদিনে দুবার তিনবার চান করে নিচ্ছি, তা কীভাবে ঠিক হবে তোমরাই বলো। গরম না সামলাতে পেরে আমি এইভাবেই করি। তো এখন আমি রান্না ওই দিকে বসিয়েছি দুপুরবেলাতে, আর দিদিভাই এক্ষুনি জামাটা নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছ জামাটার ওড়না, এটা যেটা আমি এখন তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটার ওড়না। আর লেগিংস প্যান্ট কিন্তু নেয়নি, দিদিভাই বললো সম্ভবত জামাটার দাম নিয়েছে 1200 টাকা মনে হয়। তো এখন দিদিভাইকে ওটাই মানে বলছিলাম ওই এ কাঁচটার কথা, দিদিভাইও বলছিল যে আমি ফেরত দিয়ে আসবো না তো দোকানে। আমি বললাম না না ফেরত দেওয়ার দরকার নেই, কোনো অসুবিধা নেই, বেশি জলে ধোবে না, এটাই বললাম। ঠিক আছে দু তিনবার পরবে। জামাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এমনিতে খুব একটা কিন্তু খারাপ নয় জামাটা, জাস্ট ওইগুলো মানে বেশি সাবান জলে এ করে ধুলে কিন্তু ওটা উঠে যাবে। দিদিভাই বলছে না না আমি তাহলে ঘুরিয়ে দিয়ে আসবো, এইভাবে বলছে। আমি বলছি না না ঠিক আছে।
ভিডিওটা আজকে এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment শেয়ার করে পাশে থাকবে। এখন এই যে দেখো একটা দিদিভাইয়ের কাছে এসেছি ব্লাউজগুলো সেলাই করতে। চলো টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে।